শীতকালে নানা পদের শাক সবজিতে সয়লাব থাকে বাজার। এ সময় বাজারে পাওয়া যায় সরিষা শাকও। যেহেতু সারা বছর এ শাক পাওয়া যায় না, তাই এই ঋতুতে খাবারের পাতে তুলে নিতে পারেন মজাদার এ শাক। কেবল খেতেই ভালো না, এ শাকের পুষ্টিগুণও ভীষণ। জেনে নিন সরিষা শাকের পুষ্টিগুণ সম্পর্কে। সরিষা শাকে রয়েছে iron, manganese, calcium, zinc, potassium, রয়েছে প্রোটিন ও ফাইবার। হৃদযন্ত্র ভালো রাখা থেকে শুরু করে কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে এই শাক। নানা উপকারিতা রয়েছে এই শাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে সরিষা শাক। এই শাকে থাকা ভিটামিন সি খুবই উপকারী। এছাড়াও কোষ্ঠকাঠিন্য দূর রাখতে সাহায্য করে সরিষা শাক। ভিটামিন এ তে খুব ভরপুর সরিষা শাক। এটি চোখ ভালো রাখতে সাহায্য করে। এ শাকে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ক্রনিক রোগের সমস্যা কমায়। এছাড়া এই শাক ত্বক ভালো রাখতেও সাহায্য করে। শীতের দিনে ঠান্ডার কারণে যে আলস্য শরীরের ঝাঁকিয়ে বসে, তার জন্য শরীরকে তাপ দিতে সরিষা শাক খুবই উপকারী।